হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন একটা জায়গা দেখানোর জন্য আমরা এসেছি এখানে। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি শিমুলতলা। আমরা হুড়সি পঞ্চায়েতের থেকে 2-3 কিলোমিটার দূরে শিমুলতলা বলে একটা জায়গা আছে, বাংলাদেশের বর্ডারের একেবারেই পাশে। আমরা দেখতে পাচ্ছি যে নদীটা, এখন যে নদীটা দেখতে পাচ্ছি, এরপরে যে চর পড়ে আছে, তারপরে আর একটা নদী আছে, তারপরে যে গ্রামটা দূরে আমরা যে গ্রামটা দেখতে পাচ্ছি সেটাই বাংলাদেশ। তার মধ্যে বিএসএফদের বর্ডার আছে, বিএসএফদের ক্যাম্প, এই অফিসগুলো আছে যেখানে বিএসএফটা পাহারা দেয়। এদিক দিয়ে আবার গরু টরু পার হয়, যেগুলো রোখার জন্য কড়া প্রতিবন্ধী পার হতে দেয় না কিছু। তো যাই হোক, আমরা এখানে এসেছি সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। তোমরা যদি পারো তাহলে একবার আসলে খুবই ভালো হয়, এটা দেখার মতো জায়গা। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আছে ক্যামেরাম্যান ফোকাস করছে চারিদিকে, Samim Rana মুকুল। আমাদের একটা বন্ধু আছে শুধু হাসে, দেখে দাও, এটা কালাম, মিস্টার কালাম, আব্দুল কালাম। কাকা উঠে এসছে এখানে, স্নান কাজে গেছিল, মাঠে গেছিল, তো বলছে স্নান করেই বাড়ি যাব, তো ওর জন্য স্নানও করে সেরে নিল। বা খুব একটা সুন্দর জায়গা। এই যে ঢালাই রাস্তাটা চলে গেছে পুরো নদীর তলা দিয়ে। যাই হোক, রাস্তাটা যাই উঁচু করতে হতো, ব্রিজ করতে হতো, যাই হোক ওগুলো নদীতে যেহেতু রাস্তা মিডিল দিয়ে দিয়ে দিয়েছে, রাস্তার উপর দিয়ে পানি এখন। ওইদিকে মানুষের জমি আছে, সেখানে যাওয়া আসা করে। কাকারা জমি থেকে আসলো, স্নান টান সেরে একেবারে বাড়ি চলে যাচ্ছে, তার সঙ্গে একটু প্রকৃতি উপভোগ করেও যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি যে তোমরা আসতে পারো, খুব ভালো একটা জায়গা দেখার মতো। একটু সময় কাটাবা বিকালবেলায়। চারিদিকে প্রাকৃতিক দৃশ্য রয়েছে, সবুজে ঘেরা, মধ্যে দিয়ে নদী, এবং সেটা একেবারেই বাংলাদেশের ধারে। আমরা রয়েছি একেবারে বাংলাদেশের ধারে।